অসুস্থ Tamim ইকবালকে দেখতে গেলেন সাকিব আল হাসানের মা বাবা। আসলে এটাই ভ্রাতৃত্ববোধ, এটাই হচ্ছে মমত্ববোধ। সাকিব তামিমের মধ্যে যা দ্বৈরথ আছে না আছে সেটা পরের কথা। তামিম কিন্তু কোনোদিনই বলেনি যে সাকিব আমার বন্ধু না। সাকিব আল হাসানও কিন্তু কোনোদিন বলেনি যে Tamim Iqbal আমার বন্ধু না। কিন্তু আমাদের মতো কিছু মানুষ সাকিব আর তামিমের দ্বৈরথ সবসময় তৈরি করে রেখেছে। আর মাঠে মাঠের বাইরে যা কিছু হয়েছে সেটা খেলার বা তাদের একটা অংশ বা একটা পরিবেশের একটা অংশ, কিন্তু আমরা সেটাকে বাড়িয়ে বাড়িয়ে সবসময় বলি। কিন্তু অবশেষে দেখা গেছে যে সাকিব আল হাসান এবং Tamim ইকবালের সম্পর্কটা ঠিক আগের মতোই অটুট আছে। আসলে বিপদে পড়লেই মানুষ চেনা যায়। বিপদের সময় আপনাকে যে অর্থ না দিয়েও সহানুভূতি দিতে পারে সেই কিন্তু মানুষ, বা তারাই মানুষের কাতারে পড়ে। ঠিক তেমনই সাকিব তামিমের ব্যাপারটাও এমন। তো তামিমের অসুস্থতার খবর শুনে সাকিব আল হাসানের মা বাবা কিন্তু ছুটে গিয়েছেন। হয়তো কালকে যেতে পারেননি, আজকে যে গিয়েছেন, কারণ রোজা রমজানের দিন সবারই কাজকাম আছে, তাৎক্ষণিকভাবে তো সবাই ছুটে যেতে পারেন না। তাৎক্ষণিকভাবে তার পরিবারের লোকজনই ছুটে গিয়েছেন। কিন্তু আজকে দেখা গেছে যে সাকিব আল হাসানের বাবা মাসুম রেজা এবং সাকিব আল হাসানের আম্মা, তারা দুজনেই গিয়েছেন Tamim ইকবালকে দেখার জন্য। এবং তারা বলেছেন যে সাকিব আল হাসানের সাকিব যেমন আমার সন্তান, তেমনই Tamim Iqbal আমার ওই সন্তান। আর সাকিব আল হাসানের বাবার সাথে আমি একসাথে খেলাধুলা করতাম, ওই ক্ষেত্রে দেখা যায় যে Tamim Iqbal আমারই সন্তানের মতো। তো সব কিছুর ঊর্ধ্বে সম্পর্ক এবং সম্পর্ক অটুট থাকুক এবং তামিম সাকিবের দ্বৈরথ নিষ্পত্তি হোক এবং তামিম এবং সাকিবের সম্পর্কটা আগের মতোই বন্ধুত্ব সুলভ থাকুক, আমরাও সেটা চাই। তবে সম্পর্ক কারোর সাথেই যেন কারো খারাপ না থাকে এবং সবার সাথে যেন সবার সম্পর্ক ভালো থাকে, সেটা হোক খেলার মাঠ কিংবা খেলার মাঠের বাইরে কেউ। এবং শুধু খেলোয়াড়দের বিষয়টাই নয়, জীবনের চলার ক্ষেত্রেও যেন সবার সাথে সবার সম্পর্কটা ভালো থাকে, সে আশাটাই কিন্তু আমরা করি। আর তামিম সাকিবেরকে নিয়ে আর বেশি কিছু বলার নেই। আমরা চাই Tamim Iqbal খান সুস্থ হয়ে উঠুক এবং মাঠে ফিরুক, আর মাঠে না ফিরলেও তিনি ক্রিকেটের সাথে থাকুক। আর সাকিব আল হাসান যেখানে যে অবস্থায় আছে তিনি ভালো থাকুক এবং বাংলাদেশ ক্রিকেটের সাথে থাকুক এবং বাংলাদেশ ক্রিকেটের সাথে খেলুক। এই আশা, এই অভিব্যক্তি আমাদের সবারই কাম্য। আর সাকিব আল হাসানের জন্য শুভকামনা এবং Tamim Iqbal সুস্থ হয়ে ফিরুক। তামিম ইকবালের জন্য অসংখ্য অসংখ্য দোয়া আল্লাহর কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।